দশ কানি জমি অবৈধভাবে দখলের অভিযোগ উঠল শাসক দলীয় নেতার বিরুদ্ধে। ঘটনা খোয়াইয়ের ধলাবিল এলাকায়। অভিযুক্ত ব্যক্তির নাম সুরজিৎ বড়ুয়া। অভিযোগ করেছেন ওই জমির মালিক প্রয়াত উষারানী করের পরিবারের সদস্য ডক্টর তরুণ কান্তি ঘোষ। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, দু হাজার তেইশ সালে উষারানী করের জমি পাম্প চাষের নাম করে বৈধভাবে দখল করে সুরজিৎ বড়ুয়া এবং তার সঙ্গীরা। শুধু তাই নয়, প্রয়াত উষারানী করের ছেলে রঞ্জিত কর, যিনি দু হাজার চোদ্দ সালেই মারা গেছেন, দু হাজার তেইশ সালে ছয় সেপ্টেম্বর তার নাম করে একটি did issue করা হয়। এই মর্মে খোয়াই থানায় একটি এফআইআর দায়ের করেছেন তরুণকান্তি ঘোষ। সাংবাদিক বৈঠকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে আবেদন জানিয়েছেন।
এগ্রিমেন্ট করে ইয়ে করেছে।
আপনার কি মনে হয় যে এই এগ্রিমেন্টটা পুরোপুরি অবৈধ এবং
অবৈধ, আমি এটাকে বলতে পারি এটা টোটালি অবৈধ, কনস্পিরেসি, পুরা জালিয়াতি।
কি কীভাবে
মামলা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, মামলা বলতে এফআইআর করেছি, ওটা রেজিস্টার হয়েছে।
মামলা করেছেন?
তাহলে এই কাগজটা যেখান থেকে আসলো সেখানে অবৈধ কাজ করে করা হচ্ছে আপনার দাবি সরকারিভাবে?
সরকারিভাবে। এটার যে হর্টিকালচার ডিপার্টমেন্ট যে অরিজিনাল ডিটটা দেওয়া হয়েছে, ওরা পারমিশন দিয়েছে, ওরা যুক্ত, আমি কনফার্ম হয়তো বলতে পারি না ওরা কিভাবে যে পারমিশনটা, এটা ওদের এটা দেখার বিষয়।
সইটা কার ছিল?
কিসে যে পারমিশন দিয়েছে, সম্ভবত হর্টিকালচার ডিপার্টমেন্টের ডিরেক্টর, এটা আমি জানি না কে সিগনেচার, কিন্তু যেখান থেকে অ্যাপ্লাই করেছে, যারা পারমিশন দিয়েছে, অথরিটি দায়ী থাকবে।
হুম।
এখন আপনি কি চান?
আমি চাই এইসব লোক যাতে, যারা এইসব ফোরজারি বা কনস্পিরেশন আমাদের সমাজে জড়িত থাকে, এটা আমি হই, আপনি হন, এক্স ওয়াই জেড হোক, এই ধরনের লোকগুলিকে যাতে কঠোর শাস্তি দিয়ে সমাজ থেকে সমাজের পরিবেশটাকে যাতে সুস্থ রাখা হয়, এটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী স্টেপ নেয়।
আপনার নামটা?
ডক্টর তরুণ কান্তি ঘোষ, বাড়ি সেভেন্টি নাইন টিলার শরৎপল্লী, জি বাজার।
বাড়ি?
Bureau report, S Bharat live twenty four hours.